কিছুদিন আগে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার কথা আমরা সকলেই দেখেছি যে ঠিক কি ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সেখানে। আর আজ কাঞ্চনকন্যা এক্সপ্রেস একটুর জন্য বেঁচে গিয়েছে দুর্ঘটনার থেকে। গত বছর 22শে সেপ্টেম্বর এক বালকের তৎপরতায় কিন্তু রক্ষা পেয়েছিল দুর্ঘটনা থেকে এই কাঞ্চনকন্যা এক্সপ্রেস। আর আজ আবারও চালকের তৎপরতায় কিন্তু রক্ষা পেল কাঞ্চনকন্যা এক্সপ্রেস। দুর্ঘটনা থেকে রক্ষা পেল কাঞ্চনকন্যা এক্সপ্রেস। রেলগেট বন্ধ হয়নি, আর তার মধ্যেই চলে এসেছে ট্রেন। ট্রেনের চালকের তৎপরতায় কিন্তু আজকে এক ভয়ানক বিপদ থেকে রক্ষা পেল কয়েকশো যাত্রী। ট্রেন চালক দেখলেন যে সবুজ বাতি চলছে, অর্থাৎ সিগন্যালে সবুজ বাতি, অর্থাৎ থ্রু পাস রয়েছে, কিন্তু কোনো গার্ড দাঁড়িয়ে নেই পতাকা হাতে। এবং সেখানেই সন্দেহ তৈরি হয় চালকের মনে এবং তিনি ব্রেক কষে ট্রেনটি দাঁড় করিয়ে দেন এবং ক্রমাগত হর্ন দিতে থাকেন, যার ফলে কিন্তু সজাগ হয়ে যান সেই সময় যারা রেলগেট খোলা থাকার কারণে পার হচ্ছিল কিছু গাড়ি, কয়েক মানুষ, তারা কিন্তু সচেতন হয়ে যান এবং সজাগ হয়ে তারা সেখান থেকে দূরে সরে আসেন। একটুর জন্য প্রাণে বেঁচে যান তারা। চালসার থেকে মালবাজারের দিকে শিয়ালদাগামী কাঞ্চনকন্যা এক্সপ্রেস কিন্তু আসছিল এবং সেই পথে বেশ কয়েকটি ছোট রেলগেট পড়ে চা বাগানের মধ্যে, সেখানে কিন্তু এই রকম একটি ভয়াবহ দুর্ঘটনা আজ ঘটতে চলেছিল। চালকের তৎপরতায় আজকে রক্ষা পেল কাঞ্চনকন্যা এক্সপ্রেস এবং তার যাত্রীরা। শিয়ালদাগামী কাঞ্চনকন্যা এক্সপ্রেস চালসার দিক থেকে প্রচন্ড গতিতে ছুটে চলেছিল মালবাজারের দিকে, আর এই পথে চা বাগানের ভিতর দিয়ে রয়েছে বেশ কয়েকটি রেলগেট। এমন একটি রেলপথ সোনগাছি চা বাগান এলাকায়। দ্রুত গতিতে ছুটে আসায় ট্রেন থেকে হঠাৎ চালক দেখতে পান রেলগেট নামানো নেই, অথচ সিগন্যালে সবুজ বাতি, অর্থাৎ থ্রু পাস। রেলগেটের গার্ড পতাকা হাতে দাঁড়িয়ে না থাকায় সন্দেহ হয় চালকের। এমার্জেন্সি ব্রেক কষে গাড়ি থামিয়ে দেন চালক, কিন্তু ততক্ষণে প্রায় ট্রেন ছুঁই ছুঁই অবস্থায় রেলগেট। রেলগেট খোলা থাকায় সেই সময় প্রচুর বাইক, সাইকেল এবং ছোট গাড়ি পারাপার করছিল সেই লাইনের উপর দিয়ে। হঠাৎ ট্রেনের হর্ন এবং ব্রেকের শব্দে সজাগ হয়ে পড়েন পথচারীরা। ট্রেন থামিয়ে নেমে আসেন চালক এবং অন্যান্য কর্মীরা। রেলের ম্যানুয়ালে বলা রয়েছে এমন পরিস্থিতিতে খোঁজ নিতে হবে গেটম্যানের। অনেক সময় অসুস্থতা বা অন্য কোনো গুরুতর কারণে গেটম্যান সিগন্যাল না দিলে এভাবেই সে রেলকর্মীর খোঁজ নেন ট্রেনের চালক এবং গার্ড। কিন্তু গেটম্যানের ঘরে ঢুকতেই অবাক সবাই। বহাল তবিয়তেই রয়েছেন তিনি। তড়িঘড়ি নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা চাইতে থাকেন এই রেলকর্মী, কিন্তু ততক্ষণে খবর পৌঁছে গেছে স্টেশন পর্যন্ত। সূত্রের খবর, অভিযুক্ত রেলকর্মী জানিয়েছেন অন্য মনস্কতার জন্যেই এইরকম একটি মারাত্মক ভুল হয়ে গিয়েছে তার। ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করেছে রেল দপ্তর, তবে দপ্তরের তরফে মুখ খুলতে রাজি হননি কেউই।
आप देख रहे हैं news UNI।